মঙ্গলবার নদিয়ার কৃষ্ণনগর পুলিশ জেলার উদ্যোগে তেহট্ট থানা ও পলাশীপাড়া থানা এলাকার মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের নিয়ে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। তেহট্ট থানা প্রাঙ্গণে মাধ্যমিকের সাতজন কৃতি ছাত্রছাত্রীকে এই সংবর্ধনা দেওয়া হয়। এদিনের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত কৃষ্ণনগর পুলিশ জেলার অতিরিক্ত police super Uttam Ghosh, Tehatta S D P O Shubhatosh Sarkar, Tehatta থানার আইসি অভিজিৎ বিশ্বাস, পলাশীপাড়া থানার ওসি সুমিত ঘোষ সহ বিভিন্ন পুলিশ কর্মী।
একটা মেমেন্টো আর একটু মিষ্টি উত্তরীয় এবং ফুল দিয়ে আমরা বরণ করছি এবং পুস্তক, একটি মেমেন্টো পাবে এবং ছোট্ট একটা মিষ্টি প্যাকেট। পায়ে দিতে লাগে
আমার স্কুল অর্থাৎ পলাশীপাড়া এমজেএস বালিকা বিদ্যালয়, তার যে হেড।
উত্তরীয়টা হাতে দিন, এই জন্য গর্ব হবে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।